হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার থ্রি থেকে মৃচ্ছকটিকা বলে যে গল্পটা তোমাদের পড়িয়েছিলাম আমি, সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের আলোচনা করব। প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। চলো কী কী কোয়েশ্চেন আসে আমরা দেখে নিই। দেখো, মোট তোমাদের আমি এখানে পাঁচখানা কোয়েশ্চেন রেখেছি, প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এক নম্বরে আছে হচ্ছে sketch the character of Charudatta, ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা কিন্তু রেডি করে যাবে এটা, ঠিক আছে। দু নম্বরে আছে হচ্ছে রোল অফ বসন্ত সেনা, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। হিরো এবং হিরোইন ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, একটা পরীক্ষায় আসেই, হয় চারুদত্তা না হয় Vasant Sena. Question number three, significance of the title. এই যে টাইটেলটা মানে মৃচ্ছকটিকা বা the little clay cart, এই এই টাইটেলটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, একবার রিপিট হয়েছিল। কোয়েশ্চেন নাম্বার চারে হচ্ছে যে ভিলেন থাকে, রোল অফ সাকারা, সাকারার রোলটা ভীষণ ইম্পর্টেন্ট, এ হচ্ছে এই গল্পের ভিলেন, তাই ভিলেনের রোলটাও তোমরা কিন্তু অবশ্যই পড়বা along with hero and heroine. পাঁচ নম্বরে আছে যে রোল অফ বিদূষক, বিদূষকের রোলটাও কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট, বাট প্রথম দুটো তোমাদের অবশ্যই পড়তে হবে। প্রথম দুটো থেকে তোমাদের একটা এক্সামে অবশ্যই আসবে, চারুদত্তের রোলটা আসতে পারে অথবা বসন্ত সেনার রোলটা কিন্তু আসতে পারে। আর বাকি তিনটার মধ্যে টাইটেলটা, সাকারাটাও তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট। পাঁচ নাম্বারটা মোটামুটি কখনো কখনো চলে আসে, ঠিক আছে। তো এই পাঁচটা কোয়েশ্চেন তোমরা দেখে নাও, আমি সরে যাচ্ছি একটু ফ্রেম থেকে। এই পাঁচটা কোয়েশ্চেন তোমরা দেখে নাও, প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু তোমাদের অবশ্যই রেডি করে যেতে হবে, বিশেষ করে প্রথম দুটা, ঠিক আছে। আচ্ছা, তো এটাই তোমাদের আজকের ক্লাসটা ছিল। দেখো লাস্টের স্লাইডে দুটো নাম্বার দিয়েছি, লাস্টের স্লাইডে দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে তারা কিন্তু এই নাম্বার দুটোর মধ্যে কোনোটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.